কৃষি বিশ্ববিদ্যালয় কোন দিকে? হ্যাঁ সোজা। আড়াই লাখ ভাই, মাথার উপর থেকে এখানে শুরু করে এখানে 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 আছে ভাই, মানে পতিতালয় যেরকম একটা অবস্থা, এখানে এই সেম অবস্থা। মানে শুধু ওইখানে তো টাকায় বিক্রি হয়, এখানে ফ্রিতে আসে একজন একজন খাই যায়, এই অবস্থা। বাইরে বাইরে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে সবাই সবাই দেখাচ্ছি না আমি এগুলো। কি একটা জিনিস বলে প্রশাসন ওদের বসে বসে পাহারা দিচ্ছে, তার ভিতরে আমার মধ্যে টুপি পরে আসছে একজন। দেখছো এটা কি? হায় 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 হায়, বিশ্ববিদ্যালয় থেকে তো রাইট now এখন আস্তে আস্তে করে আমরা সামনের দিকে চলে যাচ্ছি, কৃষি বিশ্ববিদ্যালয়ে যাবো।
इतना सुकून।
এখন যে পথ দিয়ে যাচ্ছি এখানে সবগুলো বিল্ডিং হচ্ছে পুরাতন পুরাতন, একদম পুরাতন। আমি অনেকগুলো অনেক ভিডিও করি না এখানে, আমি মনে হচ্ছে এগুলো এখানে কিছু নাই, এই জন্য আমি আর ভিডিও করতে পারি না। কিন্তু জিনিসগুলো মানে পুরাতন বিল্ডিং গুলো এদিকে এদিকটা আসলে দর্শক মিস করছি বাকি থাকার কারণে। সো বেশিরভাগ ভবনগুলো হচ্ছে পুরাতন পুরাতন আমলের, অনেক পুরাতন আমলের এগুলো। আপনাদের সবগুলা কিছু মন্দির, কিছু এগুলা এরকমই কিছু দোকানপাট। এই যে এই যে পুরাতন পুরাতন জেলা প্রশাসনিক কার্যালয়, এগুলো চারিদিকে বেশিরভাগই পুরাতন পুরাতন ভবন। এটা কি? এই যে দেখেন নিষিদ্ধ পলিথিন। ও ভাই কি জিনিস, মেল ওয়ার্ড এটা কি আমি জানি না ভাই, যারা জানেন তারা পরিচালক স্বাস্থ্য কমিটি কার্যালয়। দেখছেন এগুলো সবগুলো পুরাতন ভবনকে ওরা কি মেডিকেল, তারপর হচ্ছে এক এক সরকারি প্রতিষ্ঠানগুলো ওরা দখল করে নিচ্ছে এগুলো। এই যে এদিকে শিব মন্দির, এটা মন্দির। আমরা এখন বর্তমানে আবার চলে আসছি সোজা। তো এখানে এটা সত্তর, আমাকে সোজা যেতে হবে। কৃষি বিশ্ববিদ্যালয় কোন দিকে? হ্যাঁ সোজা। তো আর অনেক দূরে আছে। আমি এটা এখানে ভিডিও করতেছি, রোডে ভিডিও করতেছি, এই জন্য আমি যাওয়ার সময় দেখছি সবগুলো পুরাতন পুরাতন বিল্ডিং বিল্ডিং ছোট বাংলা ওই টাইপের এগুলো, এগুলো নতুন। এটা কৃষি বিদ্যালয় বিশ্ব কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ, এই যে কলেজ।
কলেজ
আচ্ছা আচ্ছা কলেজ না, আমরা সামনের দিকে বিশ্ববিদ্যালয়ে চলে যাই। কি বলছি? কৃষি বিশ্ববিদ্যালয় রোডে। এটা কৃষি বিশ্ববিদ্যালয় সরকারি প্রাথমিক স্কুল, মসজিদের পুকুর। রোডটা কিন্তু ভাই অনেক সেরকম সেই লেভেলে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে গাছ, সবগুলো আবাসিক এরিয়া বলে। কি আবাসিক এরিয়া? বাস কোথায়?
রোজিয়া হল, আচ্ছা এই হল Rokeya hall, this is Rokeya hall, মহিলাদের হল। সো মহিলাদের হলে এসে এভাবে আসি দাঁড়ায় আড্ডা দেবে, একটু কথা বলবে, এটা তো স্বাভাবিক। তারপর হচ্ছে আর কি আছে ছাত্র, এই তো এটা হচ্ছে ক্যান্টিন, ঘরোয়া ভাত। আর বিশ্ববিদ্যালয়ে চলে আসছি আমরা। এই তো ফ্যাকাল্টি, এটা বঙ্গবন্ধু ফয়জুন্নেসা হল।
বঙ্গমাতা
আর কি আছে সামনে? আর কিছু তো নাই মনে হয় ভাই। ক্যাম্পাস তো বড় আছে।
যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে যে
আর ভিডিও কোনো কাটছাট করতেছি না, পুরো ভিডিও আমি একদম রোড থেকে যা যা দেখানো যায়। অবশ্যই রাবিয়া হল আমাদের। ও ভাই তাবিশের রাবিয়া হল তো সুন্দর, পুরাতন মনে হয় না, নতুন করে ভ্রমণ বানাইছে না, পুরাতনই। এটা কি পিকনিক ডাইন রাজিয়া হল। এদিকে এটা ফ্যাকাল্টি অফ ভেটেরিনারি অনুষদ। তো এই আর কি। এদিকে একটা মুক্তিযুদ্ধ চত্বর আছে, শিল্প চর্চা জয়নুল আবেদিনের এই মিলন আইকন, এখানে শিল্প চর্চা আছে।
এদিকে নদী যাবি?
নদী নদী যাবি যাই ঘুরে আসি না। এটা হচ্ছে ব্রহ্মপুত্রের নদীর অবস্থা। এদিকে কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে পানি থাকলেও, খাবার টুকটাক পানি থাকলেও এদিকে অন্যদিকে ওই জায়গায় পানি নাই। যে রাজা রাজপ্রাসাদে পারে আছে জয়নুল আবেদিনের শিল্প সংগ্রহশালা, এখানে কোনো পানি টানি নাই। মোটামুটি একটু হালকা পাতলা পানি আছে মনে হয়। এদিক দিয়ে এই নদীর অনেক কাহিনী আছে, অনেক হিস্টোরি আছে, অনেক পুরাতন। এই নদীটা দিয়ে অনেক রাজারা আসা যাওয়া করতো। সো সো ওরা নদী পার হবে। ভাড়া কত করে নেয় এগুলা পার হওয়া? কত করে নেবে এই সম্রাট? তো এখান থেকে আবার আমরা সোজা চলে যাব আরেকটা জায়গায়। বিশ্ববিদ্যালয়ের জায়গাটা বলে বেশি বড়, কোথায় কোথায় যাওয়া। এই পাশে নাকি আম বাগান আছে, আমি জানি না, শিওর বলতে পারতেছি না। উনি বলছে আম বাগানের দিকে যাওয়ার জন্য। তো এখন আমরা এই যে আবার আজকে যে সামনে চলে আসলাম, আসে আস্তে যা বাইক গাড়িটা চলে যাক, গাড়িটা চলে যাক, আস্তে আস্তে যাবো। এদিকে ও রোডটা দেখছেন ভাই সারা। আর এদিকে তো বোম মারতেছে একজন সংগ্রামী যোদ্ধা। তারপর হচ্ছে আরো অনেক কিছু, এগুলো যে ভাস্কর্য ভালো লাগছে, খারাপ না। ও রোড ভিউটা দেখছেন ভাই, রোড ভিউ। আর এদিকে একটা এটা কি? আচ্ছা, শহীদ মিনার, শহীদ মিনার, সরি শহীদ মিনার। জায়গা বোটানিক্যাল গার্ডেন, এটা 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 যাইতে বলছে যে গার্ডেনে যাওয়ার জন্য টিকিট নিচ্ছি। আস্তে আস্তে টিকিট অলরেডি ছিঁড়ে দিচ্ছি আমরা দুজন বোটানিক্যাল গার্ডেনে। এখানে কি আছে কি আমি তো জানি না। সিংহ বাঘ টাঘ দাঁড়ায় রাখছে। চল বোটানিক্যাল গার্ডেন। দুটা টিকিট, একটা টিকিটের দাম দশ টাকা করে নিছে, দুটা টিকিট। চল। ওফ, এখানে কি এটা দেখছো? এটা তার নাম হচ্ছে জয়না, ঠিক আছে, চিনে রাখেন জয়না। সবগুলো জয়না, এটা জয়না, এটা জয়না গাছ। জয়না কি আমি নিজেও জানি না, ওষুধই। আড়াই লাখ গ্যালন ধারণ ক্ষমতা সম্পূর্ণ ওয়াটার ট্যাঙ্ক থেকে পানি সরবরাহ লাইন। আচ্ছা, আড়াই লাখ ভাই, মাথার উপর থেকে এখানে শুরু করে এখানে। চো একটা এখানে ঠেলা গাড়ি দেখা যাচ্ছে, বাস দিয়ে ঠেলা গাড়ি রেডি। সো এটা হচ্ছে আসল সেগুন গাছ, সেগুন গাছ দিয়ে সেগুন গাছ, এটা হচ্ছে সেগুন গাছ। এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাই ভাই, আসি যেতে পুরো শেষ করে যাবো। পানি উন্নয়ন বিভাগ। চাও এখানের অবস্থা কি বলবো, বাইরে বাইরে চিপাই ছাপা চিপাই ছাপা চিপাই ছাপা, পুরুষ মহিলাটা টমাটো টমাটো রেডি। কি লিখছে মেলাবো ও বেত বাগান। ভাই পরিবেশ নষ্ট ভাই, এলাকা সুন্দর কি কি কেন এগুলো কি বিশ্ববিদ্যালয় বা কর্তৃপক্ষ কি এগুলো কিছু আরে কি নিবে? চিটাগং বিশ্ব বিশ্ববিদ্যালয় এরকম, তারপর হচ্ছে আর যতগুলো বোটানিক্যাল গার্ডেন যেখানে যেখানে আছে আল্লাহ ভাই, মানে পতিতালয় যেরকম একটা অবস্থা এখানে এই সেম অবস্থা। মানে শুধু ওইখানে তো টাকায় বিক্রি হয়, এখানে ফ্রিতে আসে একজন একজন খাই যায়, এই অবস্থা। বাইরে ভাই দেখো ওইদিকে দেখো ওইদিকে সাবাই সবাই দেখাচ্ছি না আমি এগুলো, তোর জন্য একদম পারফেক্ট এরিয়া এরিয়া। হাই হাই যা সালাম বোটানিক্যাল গার্ডেন। আলা এদিকে নদীও তো আছে আবার সামনে। তাহলে সোজা নদী পথে যদি আড়ে যাইতাম ওটা টিকিট কিনবাই যাওয়ার, তুই টিকিট না সাবাই একটা সিবাই সাবাই এখানে প্রচুর অবৈধ থাকে। যেটা হাঁটে যাচ্ছে এটা হচ্ছে একটু পরে বলতেছি, কারণ বিদেশি ফলের বাগান।
বিদেশি ফল কি কি
তুই হ বন্ধু, কি হবি হয় তার ব্যাপারে কি হবি
বলার নাই। পতিতালয় পতিতালয় না ক্লাবে নারীরে।
বুঝে যা। তার ভিতরে আমার বন্ধু টুপি পরে আসছে একজন,
আমি হচ্ছে ভদ্র ছেলে।
দেখছো এটা কি?
আমি
উদ্দেশ্য না, আমরা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছি। আমাদের বলছে এক ভাই, পুলিশ ভাই বলছিল ভাই এখানে বোটানিক্যাল গার্ডেনটা একটু ঘুরবেন, এখানে ঘোরার জন্য আসছি। কিন্তু এই যে পরিবেশ, আই রে, জায়গায় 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 তলায় তলায় সিপাই সিপাই সুদানের পাহাড়। এ কি ঝর্ণা টর্ণা ব্যাগ ঝর্ণাই তারা শুকাই ফেলি, যে প্যাকেট ট্যাকেটও দেখা যায় দশশো টাকা।
ঝর্ণা টর্ণা
তারপরও এই ঢুকি দিয়ে হারানো দেখি জানো না, ময়মনসিংহ চিটাগং তো আসি, হ্যাঁ
দেখি যাইলে মনের মধ্যে একটু ইয়া থাকে,
সংকোচটা যাবে তার লাই, নইলে আইবান ওই যারা বলছিলাম না যারা
মনের মধ্যে ইয়ে থাকে বোটানিক্যাল কি সুন্দর মনে হয়, আর নজাইলাম কিনলে
সুন্দর মনে হয় না জানলাম কিনলে এটা হচ্ছে প্ল্যানেট, মানে গ্যালারি প্ল্যানেট তৈরি করতেছে এখানে। বাইরে ভাই এখানে সবগুলো ক্যাচাল, ভিডিওটা অফ করতে হচ্ছে আমার থেকে। আমি ওদেরকে আপনাদের কাছে বোটানিক্যাল গার্ডেন নিয়ে তো বাঁশ বাগান, কিন্তু এইতে শিশু বাগান, মানে বুঝছো তো শিশু বাগান মানে কি, এই বোটানিক্যাল গার্ডেন চা ও কফি বাগান, চা ও কফি বাগান, চায়ের বিভিন্ন ক্লোন এবং জাত সংরক্ষণ করা হয়েছে।
চাও কফি বাগান
ওকে ঠিক আছে, thank you সংরক্ষণ করার জন্য। ভাই আমি যেখানে আছি এখানে কয়েকটা জায়গায় প্লেস খালি আছে বলে ভিডিও করতেছি, নাহলে ভিডিও করতাম না। এই জায়গাগুলো হচ্ছে পুরোপুরি মানে অনেকগুলো গাছ সংরক্ষণ করা আছে এখানে বোটানিক্যাল গার্ডেনে। সব বোটানিক্যাল, আর এখানে বোটানিক্যাল গার্ডেনে ঘাসের চেয়ে সংরক্ষণ করা হচ্ছে বেশি প্রেমিকাদের, সুন্দর করে ওরা আসি সুন্দর করে। আমি এমন একটা জায়গায় পাই না, ময়মনসিংহে এমন একটা পর্যটন এরিয়া নাই যেখানে আপনার বাচ্চা নিয়ে আপনি ঘুরতে পারবেন। সত্যি বলতেছি, আপনি যেখানে যান না কেন এগুলো প্রশাসন একটু দৃষ্টি দেওয়া দরকার। এত একদম।
প্রশাসন বই বই তার সময় দেয়।
আর আমি দেখতেছি আর কি আরেকটা জিনিস বলি, প্রশাসন ওদের বসে বসে সই দিচ্ছে, মানে পাহারা দিচ্ছে, ওর সমস্যা হচ্ছে কিনা আমি দেখতেছি, কিন্তু আমি ভিডিও করতেছি, বলতেছি আপনার ভিডিও করেন না, আর নিষেধ করতেছে আমাকে ভিডিও না করার জন্য। এটা হচ্ছে পাম গাছ,
ঠিক আছে,
পাম, এই যে উদয়পত্র এখানে সংরক্ষিত অবস্থায় আছে। দেখেন ভাই এখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীর বাইরে ভাই ওই দিকে ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই, এগুলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কিছু একটা করেন। কি বলবো কাকে বলতেছি, যারা ওদের পাহারা দিচ্ছে ওদেরকে বা একটু দয়া করে জিনিসের ব্যবহার করেন। মঙ্গল আপনার একটা বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা নিয়ে আপনি ঘুরতে আসছেন, কোথায় যাবে? ময়মনসিংহে তো একটা শিশু পার্কে দেখলাম, শিশু পার্কে একই অবস্থা। তারপর হচ্ছে আমি যে জাদুঘর, তারপর হচ্ছে যে রাজবাড়িগুলো গেছি, ওগুলোতে সেম অবস্থা। ভাই এত ক্লোজভাবে বসে এত এগুলো আপনার বাচ্চা কাচ্চা যদি দেখে নষ্ট হয়ে যাবে ডাইরেক্ট। আপনি মুখে বলতে পারেন, আপনার বাচ্চা কাচ্চা যদি আপনাকে জিজ্ঞেস করে ফেলে এখানে বলবে যে এগুলো কী করতেছে ওরা, মানে ওরা এরকম করে বসে আছে কেন, তা আপনি কী জবাব দিবেন? এটা সাইকাস গাছ, এটা হচ্ছে শাখা শাখা ছড়াইছে, এটার মানে উন্মুক্ত ফল যেটা সাইকাস, এটা হচ্ছে সে। একটু দূর একটু দূরে দেখাই আপনাদেরকে।
জায়গা ভালো, পরিবেশ খারাপ। হ্যালো, জায়গা ভালো, পরিবেশ খারাপ।
হ্যাঁ পরিবেশ খারাপ, জায়গা সুন্দর ভাই, অনেক সুন্দর জায়গাটা। আমি বলছি বোটানিক্যাল গার্ডেন, গার্ডেন সুন্দর। এদিকে আয়, এদিক দিয়ে এদিক দিয়ে গেছি, এদিক দিয়ে জায়গাটা এতগুলা বাচ্চা উৎপাদনকারী এখানে এখানে পর্যটনের জন্য হচ্ছে আদর্শ জায়গা এবং আদর্শ প্লেসগুলো খুঁজতেছে। সো বাদ দেন ভাই, আমি আর ঘুরতেছি না, আপনারা আসি দাগিয়ে যান না, বাচ্চা কাচ্চারা নিয়ে আসেন না বলো, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনি ক্যাশালে পড়ে যাবেন আস্তে আস্তে করে। তো আমাদের তো গাড়ি আছে, এখানে বসি পাঁচ মিনিটে।
কনফার্ম জানাই।
তো ভাই এক অন্ধকার, কি বলে পাঠাগার, এটা হচ্ছে বড় ভিতর দিয়ে মাঠ দিয়ে ভাই সুন্দর করে চলে যাবো। কিরে মেয়েদের না ওইটা না শোনা, সোজা সোজা ওইখানে ওই মোড়ে জব্বার হলে ক্যান্টিন পাঠাগার, হোটেল জব্বার, হোটেল জব্বার, জব্বার জব্বার চলে। মাছ টাছ খাইনি গে, ভাত মাছ আছে, মাছ নিয়ে নাই। এটা একটা বাজি, এটা একটা শাক, আর এটা হচ্ছে কি আলু ভর্তা মনে হয়, এটা মাছ ভর্তা, এটাও কি ভর্তা আমি জানি না, শিওর বলতে পারতেছি না। তো খাই দেখি তারপর জানাবো। ওকে ভাই, কালো জিরা ভর্তা, তারপর আলু ভর্তা, এটা কি মাছ ভর্তা না, এটা কি?
ডাল ভর্তা, আলু ভর্তা নয়, মাছ ভর্তা মনে হয়।
এটা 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 রসুন, রসুন রসুন ভর্তা। ভাই এটা এই জিনিসটা আমার থেকে বেশি ভালো লাগছে, এই জিনিসটা কালো জিরা ভর্তাটা, আর ডাল ভর্তাটা মোটামুটি মজা আছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি। শাকসবজি আমি বিশেষ করে এগুলো নিয়েছি কেন, মাছ মাংস তো প্রতিদিন খাই, খাস না, কিন্তু এখানে ট্রেডিশনটা মানে ট্রেডিশনটা মানে ফলো করার জন্য, মানে কি দিয়ে ওরা কালচারটা কীরকম, মানে খাওয়া দাওয়া কীরকম এটা দেখার জন্য। এটা চট্টগ্রামে কখনো এটা আপনি কখনো কালো জিরা ভর্তা পাবেন না। তারপর হচ্ছে ডাল ভর্তা তো আছে মোটামুটি থাকতে পারে থাকতে পারে, কিন্তু রসুন ভর্তা, তারপর হচ্ছে মাছ ভর্তা, এগুলো মোটামুটি এখানে তো পাওয়া যায়। খাবারটা যায় না, মেন খাবার হচ্ছে আমি জিনিসটা কীরকম, ওরা কীভাবে খাবার খায়, এটাই শুধু হচ্ছে। ভর্তা, এটা সিতাকলা বাটনে। এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, তো এদিকে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ইনস্টিটিউট। সো তো রাইট now আমরা যাবো এখন আমবাগানের দিকে। আমরা আমবাগানের জায়গায় আসি, চিনতেছি ও বাজি এখানে তো পরে ডরে পুরা একাকার। তো এখানে মনে হয় আরো ক্যাম্পাস ট্যাম্পাস করবে, নাহলে কোনো কিছু প্রজেক্ট কিছু একটা করবে। তো এই তো আমবাগানের সামনে চলে আসছি।
রাইট now এখন আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয়ের আমবাগানে। এই আমবাগানের সাইডটা কিন্তু অনেক বড় ভাই, অনেক বড়। আমি পুরা রাউন্ড দেওয়ার পর বুঝছি জিনিসটা কত বড়। আর আমের সিজনে গেলেও কিন্তু সিজনটা শেষের দিকে হওয়ার কারণে গাছে কোনো আম পাওয়া যায় নাই, সেজন্য কোনো আম পাড়তেও পারি নাই, খাইতেও পারি নাই। এটা হচ্ছে আমাদের জন্য একটা ব্যাড লাক বলতে পারেন আর কি, কোনো কিছু বলার নাই এটা নিয়ে। তো আসলে জিনিসটা যখন আমরা গেছিলাম তখন বিকালের দিকে, বিকাল বলতে তখন চারটা সাড়ে চারটার দিকে হচ্ছিল, তখন একটু খোলামেলা ছিল, কেউ মানুষজন ছিল না একদম। আমার মতে এই আমবাগান ঘুরতে গেলে যদি আপনার কাছে বাইক থাকে তাহলে একটু বেটার হবে, কারণ অনেক বড় সাইড, আপনার হাঁটে বা আর বা আপনি যদি অটো নিয়ে যান তাহলে খারাপ না, অটো নিয়েও ঘুরতে পারবেন, পুরো জায়গাটা দেখবেন। আর এইখানের ভিতরে অটো ড্রাইভারগুলো খুব ভালো, আমার সাথে আমি এই কথাটা বলছিলাম, অনেক ড্রাইভার আছে আবার কিন্তু খারাপ, কিন্তু বেশিরভাগ ড্রাইভার দেখলাম আমি ভালো। ওরা আপনার সাথে যদি বলেন আপনি কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছেন ঘোরার জন্য, আপনাকে সব জায়গায় উনি যতটুকু জানে অতটুকু আপনাকে ঘুরাই ঘুরাই দেখাবে। আমি এটা আপনাকে শিওর দিতে বলতে পারি, কারণ আমি দেখছি অনেকজনকে, অনেক অনেক থেকে শুনছিলাম।
বিগত এর আগে আমার একটা ফ্রেন্ড গেছিলো, ওই ফ্রেন্ডরা নাকি একজন অটোকে ভাড়া করছিল, প্রায় এই পুরো বিশ্ব কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘোরাবে। বিশ্ববিদ্যালয় ঘোরানোর পর নাকি ওনারা যখন টাকা দেওয়া হচ্ছিলো, ওনারা আমাকে টাকা গ্রহণ করতেছে না। কেন টাকা গ্রহণ করতেছে না? উনি নাকি বলছে ওনারা আপনারা মেহমান, আপনারা এখানে আসছেন ঘোরার জন্য, আমাদের দেশ, আমাদের আমাদের এলাকাকে দেখার জন্য, আপনারা আমি আপনাদেরকে আমাদের এলাকাটা আমি যতটুকু চিনি ততটুকু দেখিয়ে দিয়েছি, এই জন্য আবার টাকা কেন নিব, এটা কেন কেমন কথা ভাই? তো এই জিনিসটা আপনি চিন্তা করতে পারেন, সব জায়গায় কিন্তু এক না, সবার সাথে একটু কোলাবোরেশন এবং সব কিছু ঠিক থাকলে সব কিছু ভালো একটা সার্ভিস দিবে। আর অবশ্যই অবশ্যই আপনি এই আমবাগানটা ঘুরে যাবেন, এই জায়গাটা অনেক জোস। বিশ্ববিদ্যালয় এবং আমবাগান ঘোরার পর, ও পুরো বিশ্ববিদ্যালয় বললে ভুল হবে, কতটুকু ঘুরছি আমি কিন্তু জানি না, যতটুকু আমার জানা ছিল ততটুকু ঘুরে ঘুরে একদম ভালো মতো দেখছি। এরপর রেল বিটের পাশে এসে একটা জুস বার থেকে দুইটা জুস নিই, পাপায়া জুস।
পাপায়া জুস নিছি।
এটা যখন মুখে দিলাম, একটু পর দূর থেকে একটা আওয়াজ আসতেছিল, কিরে ট্রেনে হুট করে ট্রেন আসতেছে। তো সেই সাথে একটু ট্রেনের দৃশ্যটা আপনার সাথে জন্য রেকর্ড করে রেখে দিলাম।
इधर एक छां मिलता है। So we are finished. So thank you so much for watching this video, and Mymensingh vlog is now all over finished. Thank you so much. Thank you so much for waiting and seeing my, seeing my video. Thank you. I hope you enjoy this video. Allah Hafiz.
তোরা চোখ টানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ ঘুরে বেড়ায় করে সোনালি রে। বিকেলে পড়ন্ত সূর্যটা আসলে সুন্দর, আসলে অনেক সুন্দর, যদি আপনি উপভোগ করতে পারেন। দেখেন।